এলাকার সবচাইতে বেশি যুবক সিঙ্গেল আছে, আপনি এটা না, এটা আপনি মাইক দিয়ে বলেন।
আমি এখানে যারা যুবক আছেন তাদের প্রত্যেকের গার্জিয়ানকে বলবো যে তারা প্রথমে লেখাপড়া করবে, তারপর নিজের পায়ে দাঁড়াবে। কোনো বেকার যুবককে বিয়ে করানো যাবে না।
এবার তুমি বলো, ফেরাউন কত বছর বয়সে সিংহাসনে আরোহণ করে, ক্ষমতা পায়? 24 বছর বয়সে। উত্তর সঠিক হয়েছে কিনা বলেন। যে তুমি আসো এদিকে, তুমি টুপি একটা আমি তোমাকে নিজ হাতে পরায় দিচ্ছি, আসো আসো। জি, এদিক না, এদিক সেদিক করা যাবে না, এদিক তাকান, এদিক তাকান। এবার আপনাদেরকে একটা প্রশ্ন করতে চাই, যে প্রশ্নটা পারবেন তাকে এই ডায়েরিটা দেয়া হবে, এই ডায়েরিটা তাকে দেয়া হবে। এই মনোযোগ আছে তো? এই প্রশ্নটা যে পারবে। এবার বলেন, আমি আজকের এই আলোচনা থেকে আমি প্রশ্ন করছি, কোরআনের মূল মেসেজ কি, কি বক্তব্য নিয়ে কোরআন আমাদের কাছে এসেছে? তিনটা বক্তব্য, তিনটা মেসেজের কথা আমি বলেছি। কোন ভাই পারবেন হাত তোলেন? আপনি পারবেন? দাঁড়ান, আসতে, এখন বলবেন না, আপনি না পারলে তো সুযোগ দেয়া লাগবে। আর কেউ পারবেন? আর কেউ আছে বলতে পারবেন যে কোরআন কি বক্তব্য নিয়ে আমাদের কাছে এসেছে? তিনটা বক্তব্যের কথা বলেছি, তিনটা বক্তব্য। আর কেউ পারবেন না? জি, আপনি বলেন। তাওহীদ প্রতিষ্ঠা করা বলতে হবে, ঠিক আছে। আল্লাহ তাআলার গোলামি করা, দাসত্ব করা। তারপর ভাই পেরেছে দুইটা, আলহামদুলিল্লাহ। আর কেউ যেহেতু আপনারা হাত তোলেননি, তাহলে আজকের এই প্রশ্নের উত্তর সঠিকভাবে, একটুখানি সঠিকভাবে দেওয়ার কারণে একটু মাত্র ভুল হয়েছে, আজকের এই পুরস্কারটা আমি এই ভাইয়ের হাতে তুলে দিতে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, সবাই পড়বেন না? জি, আপনি আসেন, আমি আপনাকে দিয়ে দিচ্ছি, আসেন, এদিকে আসেন। ঠিক আছে, আসো। কি নাম যেন ভাই তোমার? মুজিবুর রহমান। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ তোমাকে কবুল করুক, দোয়া রইল তোমার জন্য। যাও, ঠিক আছে, ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করুক, মাশাআল্লাহ। জি ভাই, আরেকজন। ঠিক আছে, আরেকটা টুপি আছে, আরো টুপি দিব যারা পারবেন। এবার হাত তুলতে হবে, তিনজনকে পুরস্কার দেয়া হবে। ফেরাউন কত বছর বয়সে, কত বছর বয়সে ফেরাউন ইন্তেকাল করে? আস্তে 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 আস্তে, আমি শুনেছি শুনেছি। এই ভাই আপনি দাঁড়ান, আর এদিক থেকে এই ভাই তুমি দাঁড়াও, দাঁড়াও, হ্যাঁ তুমি দাঁড়াও, না না ওই পিছনে, হ্যাঁ তুমি দাঁড়াও। আর ওই উপর থেকে লাল টুপি ভাই আছে একটা, না তুমি না ভাই, তুমি, আচ্ছা তুমিও দাঁড়িয়েছো যেহেতু তোমাকেও দিই, তুমি বলতে পারলে। ওই পিছনে একজন লাল টুপি আছে, একটু তুমি একটু সাইড হও, একটুখানি সাইড হও। ওই যে লাল টুপি, এই আপনি, হ্যাঁ আপনি দাঁড়ান। এই চারজনকে পুরস্কার করা হবে। ফেরাউন কত বছর বয়সে ইন্তেকাল করেন? 90 বছর বয়সে ইন্তেকাল করেন। আসেন আপনারা এসে টুপি নিয়ে যান। ভাই, আপনি সঠিক প্রশ্ন উত্তর দেওয়ার কারণে আপনাকে ডায়েরিটা হাদিয়া দেওয়া হলো। আল্লাহ কবুল করুক আপনাকে, দোয়া রইল। হ্যাঁ ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি হ্যাঁ, তোমরা চারজন আসো। আমি কিন্তু সহজ প্রশ্ন করতেছি, আমিও চাচ্ছি আপনারা টুপিগুলো নেন, আমিও চাচ্ছি আপনারা টুপিগুলো কি করেন, নেন। তবে তিনটা মূল মেসেজ যেটা দিলাম সেটা অনেকেই পারেন না, আফসোস আর পরিতাপের বিষয়। কোরআন আমাদের কাছে কি মেসেজ নিয়ে এসেছে কথা বলেন। এক নাম্বার হচ্ছে তাওহীদ প্রতিষ্ঠা করা, জোরে আওয়াজ করে বলেন এক নাম্বার কি? দুই নাম্বার শিরিক বর্জন করা, দুই নাম্বারে কি? তিন নাম্বারে মানুষদেরকে দলে দলে আল্লাহর গোলাম বানানো, দলে দলে কি বানানো? আল্লাহর গোলাম বানানো। এবার যে প্রশ্নের উত্তর দিতে পারবেন, আসেন আপনারা আসেন, আপনাদেরকে টুপিগুলো পরাই দিচ্ছি। মাশাআল্লাহ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো আছেন? সংসারে সুখে আছেন তো ইনশাআল্লাহ? স্ত্রী সন্তানাদি নিয়ে ভালো আছেন? সন্তান নেই, আল্লাহ তাআলা ভাইকে আল্লাহ তাআলা যেন একটা নেককার সন্তান দান করে, পরে না আমিন। বিয়ে করছেন কয় বছর বয়সে? 4 বছরে। আল্লাহ তাআলা এখনো সন্তান দেয় নাই। আপনারা হাত তুলে দোয়া করবেন তো এই ভাইয়ের জন্য, সবাই একটু দোয়া করেন এই ভাইকে যেন আল্লাহ তাআলা একটা নেককার সন্তান দান করেন। হয় নাই, আরো জোরে বলতে হবে, পড়েন আমিন। ঠিক আছে, আসেন আপনাকে একটু পড়াই দিচ্ছি। আরেক ভাই আর তিনজন না? ঠিক আছে, আসো দেখি। কি নাম তোমার? মাহাদি। বিয়ে করছো? বিয়ে করো নাই, করবা নিয়ত আছে তো? এই যে চেয়ারম্যান সাহেব দিয়ে দিছি, বয়স হওয়ার পরে চেয়ারম্যান সাহেবের অফিসে চলে যাবা, ঠিক আছে তো? কি নাম? সালমান আল মাহাদি। বাবা মা আছে? বাবা মার কথা শোনো তো নাকি না এদিক সেদিক, ডানে বললে বায়ে যাও, বায়ে বললে ডানে যাও, এরকম নাকি? পড়াশোনা করো? কিসে পড়ো? নাইনে পড়ো, মাশাআল্লাহ। মাদ্রাসায় না স্কুলে? যেখানেই পড়ো, তবে দ্বীনের সাথে থাকতে হবে, লেগে থাকতে হবে, ঝাপটি মেরে উঠতে বসতে সব সময় দ্বীনের সাথে থাকতে হবে। আল্লাহ কবুল করুক, পড়ে না আমি। ঠিক আছে, দোয়া রইল, যাও। আরো দুইজন আছে, এই ওঠা বসা করা যাবে না। জি, কি নাম ভাই তোমার? মুক্তাদি। বউ কয়টা? একটাও নাই। আমি তো ভাবছি হয়তো কয়েকটা হবে, দাড়িগুলো যেহেতু বড় বড়। না আলহামদুলিল্লাহ, এখনো তাগড়া নওজোয়ান আছে। আপনারা ভাবেন না যে হুজুর আবার এটা দেখে বুড়া বলে ফেললো নাকি? না না না, ঠিক আছে ভাই, পড়াশোনা করো? কিসে পড়ো? ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ো। স্কুলে পড়ো না কলেজে পড়ো? যাই হোক, নামাজ পড়ো? এই টুপিটা তোমাকে আমি হাদিয়া দিচ্ছি, তবে তুমি এই শর্তে হাদিয়া দিচ্ছি, তুমি আমার সাথে ওয়াদা করতে হবে যে আজ থেকে 5 ওয়াক্ত নামাজ পড়বা ইনশাআল্লাহ। পড়ো, হাতগুলো উঁচু করে, হাতগুলো উঁচু করে বলো ইনশাআল্লাহ আমি 5 ওয়াক্ত নামাজ পড়বো। সকলে পড়েন আমিন। ভেবে চিন্তায় বলেন না, আপনারা ভাইবেন না যে আপনাদেরকেও ছেড়ে দিব, যুবকরা যারা আছেন আপনাদেরকে ছেড়ে দিব এরকমটা না।
আল্লাহ কবুল করুক, যাও, দোয়া রইল তোমার জন্য। আরেকজন আছে না, মাশাআল্লাহ, কি নাম তোমার? সন্তান কয়টা, একটা না দুইটা? সিঙ্গেল তুমি? ও আমি তো ভাবছি মিঙ্গেল, কিন্তু ও বলতেছে আমি সিঙ্গেল হুজুর। স্টুডেন্ট তুমি, কিসে পড়ো? ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ে। কলেজে পড়ো না? নামাজ পড়ো? নামাজ পড়ো তুমি? আচ্ছা যাই হোক, তোমার জন্য দোয়া করি। তবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার শর্তে আমি এই টুপিটা দিব, যতক্ষণ একেবারে অনিচ্ছাকৃত বশত ঘুমের ঘোরে থাকলে তো এটা কোনো করার নেই, তাই না? এটা ডাজন্ট ম্যাটার। কিন্তু এমনিতেই সুস্থ মস্তিষ্কে পাঁচ ওয়াক্ত সালাত পড়বা তো? সবাইকে হাত দিয়ে হাত উঁচু করে বলো ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত। ঠিক আছে, ও পাঁচ ওয়াক্ত সালাত যেহেতু পড়বে, ওর একটা টুপি দিয়ে দিই যেন নামাজটা পড়তে পারে পাঁচ ওয়াক্ত। কি বলেন আপনারা? অনেকে বলতেছে হুজুর আপনার টাকা দিয়ে তো আর দেন না, এরকম নাকি আবার? যেটাই হোক, হাত দিয়ে তো আমি দিচ্ছি, আমার হাত দিয়ে তো যাচ্ছে। যাই হোক, আরেকজন কে আসছে? কি নাম ভাই? নাজমুস সাকিব না? মাশাআল্লাহ, অনেক সুন্দর নাম। আল্লাহ তাআলা এই ভাইকে কবুল করুক, পড়ে না আমিন। চেহারাটা খুব সুন্দর না? তবে চেহারা খুব সুন্দর হলো, আমি দেখেছি সিলেটের অনেক মানুষ পান খায়, ছোট ছোট পিচ্চি পিচ্চি বাচ্চারাও পান খায়। তবে আমি একটা কথা বলি, আমি অনেক ছোটবেলা, আমার এখনো মনে আছে, আমি একটা পান খাওয়ার চেষ্টা করছিলাম অনেক কষ্টে, কিন্তু আমি পারি নাই, আমি ব্যর্থ হয়েছি। দুই তিনবার আমি অর্থাৎ বমি করে দিয়েছি, কিন্তু তারপর আমি পান খেতে পারি নাই। কিন্তু কিভাবে যে পান খান এটা আমারও বুঝে আসে না। অর্থাৎ কিভাবে, আমি হারাম সেটা বলছি না, অর্থাৎ কিভাবে আপনারা পারেন আমার একটু শিখাই দিলে হয়তো আমিও খাইতাম, আমার একটু লোভ লাগে মাঝে মাঝে। নাজমুস সাকিব, পাঁচ ওয়াক্ত সালাত পড়বা তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুক তোমাকে, দোয়া করি ইনশাআল্লাহ। এবার এদিক তাকান, এবার বাকি টুপি আছে কয়টা দেখি, বাকি টুপিগুলো দিয়ে দিব। হ্যাঁ, চারটা টুপি আছে, এই চারটা টুপি দিব আপনাদেরকে। এবার আপনাদেরকে প্রশ্ন করব, ফেরাউন কত বছর মিশরে শাসন করেন? আবার ফেরাউন কত বছর মিশরে শাসন করেন? ওই ভাই দাঁড়ান, আপনি দাঁড়ান। আরেকজনকে নিব, হাত নামান। না না, হাত নামান, ওই এক ভাইকে নিব, হাত নামান। এলোমেলো হাত উঠছে তো। এবার আপনাদেরকে বলি, মুসা আলাইহিস সালাম যখন নীল দরিয়া পার হয়ে যাচ্ছিলেন, কয়টা রাস্তা তৈরি হয়েছিল? এই আস্তে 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 আস্তে, এই তোমরা দুইজন দাঁড়াও, হ্যাঁ তোমরা দুইজন দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও, আস্তে আস্তে। আমি যাকে কোশ্চেন করি সে বলবা। এই তুমি বলো, তুমি তো জিজ্ঞাসা করছিলা না, নকল করছো, তোমাকে পাশ করানো যাবে না। এই উনি নিচের দিক তাকায় নকল করছে, এটা আমার ম্যাজিস্ট্রেটের চোখে ধরা পড়ে গেছে।
তাই ছবি তোলার কথা বলছে। আচ্ছা যাই হোক, ভাবতেছি যে হুজুরের আলোচনা এমনিতে ভাইরাল হয়ে যাবে, আমারে যদি দেখা যায় তাহলে তো আমার বিয়েটা এমনিতে সহজ হয়ে যাবে। কি বলেন ফাহিম ভাই, খসরু ভাই কি বলেন? আচ্ছা তোমরা এই তিনজন, এই তুমি বলো যে কয়টা রাস্তা তৈরি হয়েছিল? আচ্ছা পেছনের আপনি বলেন কয়টা রাস্তা, তুমি বলো 12টা। এই তুমি আপনি বলেন 12টা রাস্তা। তোমার উত্তরটা ভুল হয়েছে ভাই, একটু ঝামেলা ছিল, গোজামিল ছিল, তোমার নিয়তেই গরমিল, এই জন্য তুমি নিতে পারো নাই। কয়টা রাস্তা তৈরি হয়েছিল? 12টা রাস্তা। আচ্ছা আচ্ছা, এই তুমি দাঁড়াও, সাহস করে দাঁড়াইছে। আচ্ছা তুমি দাঁড়াও, তোমাকেও টুপি দেওয়া হবে। তাহলে কয়টা হলো? 2, 4টা। 4টা টুপি তো আছে চেয়ারম্যান সাহেব না? ঠিক আছে, 4টা টুপি আছে। আচ্ছা আপনি আপনার প্রশ্নের আনসারটা তো বাকি রয়েছে। ফেরাউন কত বছর শাসন করেছিল? 66 বছর না 66 বছর? একই কথা না? আচ্ছা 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 ঠিক আছে, আপনারা চারজন আসেন, আপনারা চারজন আসেন। আল্লাহ দিছে না? মাশাআল্লাহ, কথা দেখছেন, সিলেটের মানুষ তো ভাবতেছে হুজুরের কাছে আসেন, আগে স্টেজে আসেন, তারপরে দেখেন কি বলি। বনি ইসরায়েলদের মতো যদি মান্না সালওয়া আল্লাহ দিত তাহলে তার কোনো টেনশনই ছিল না। কথা বলেন না কেন? কি নাম তোমার? তামিম হোসেন। ছেলে তিনটা না চারটা? কি মিঙ্গেল না সিঙ্গেল? মিঙ্গেল বলে, কি বলে চেয়ারম্যান সাহেব? আমি তো দেখতে পাচ্ছি আপনারা একটা দায়িত্ব দেওয়া লাগবে ছোট মানুষ হিসেবে। এই এলাকার সবচাইতে বেশি যুবক সিঙ্গেল আছে, আপনি এটা একটু না, এটা আপনি মাইক দিয়ে বলেন।
আমি এখানে যারা যুবক আছেন তাদের প্রত্যেকের গার্জিয়ানকে বলবো যে তারা প্রথমে লেখাপড়া করবে, তারপর নিজের পায়ে দাঁড়াবে। কোনো বেকার যুবককে বিয়ে করানো যাবে না। যখন সে স্বাবলম্বী হবে, প্রয়োজনে আমার সহযোগিতা নিয়ে, প্রয়োজনে আর্থিকভাবে আমি সহযোগিতা করব, তাদেরকে উপযুক্ত সময়ে আপনারা বিবাহ করাবেন। আমাকেও সাথে দাওয়াত দিবেন, আর হুজুরকেও দাওয়াত দিবেন ইনশাআল্লাহ। কিন্তু আগে লেখাপড়া করতে হবে, নামাজ পড়তে হবে, স্বাবলম্বী হতে হবে। বেকার থাকলে বিয়ে করানো যাবে না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই চেয়ারম্যান সাহেবের বক্তৃতাটা আমি একটু মাত্র এটার সাথে যোগ করছি। চেয়ারম্যান সাহেব বলছিলেন যে আমি যেভাবে আর্থিকভাবে সহযোগিতা করার লাগে আমি এটা করব, তবে যারা বেকার কোনো যুবককে বিয়ে করানো যাবে, কিন্তু ইসলাম বলছে বিয়ে করো, আমি সম্পদে বরকত দান করব, টাকা পয়সায় সবকিছু বরকত দিয়ে দিব। এবার তো ঠিক বলবো ভালো করেই। দেখছেন ওয়াজ তো চলে গেছে পক্ষে, তবে ওয়াজ আরো পক্ষে যাবে, যেহেতু বলছো আর একটু তোমাদের পক্ষে বলছি, যেহেতু তোমরা জোরে জোরে তাকবীর দিছো কিংবা রেসপন্স তোমাদের ভালো আসছে, এজন্য তোমাদের পক্ষে আরেকটু বলছি। আমি নিজে তার জলজন্ত প্রমাণ। আমি বিয়ে করার পর আমার সম্পদে বরকত হয়েছে, মালে বরকত হয়েছে, ইজ্জতে বরকত হয়েছে, টাকা পয়সায় সব কিছুতে আল্লাহ তাআলা বরকত দিয়ে দিয়েছেন। আলহামদুলিল্লাহ। আসতে পড়ে। তার মানে বোঝা গেল বিয়ে করলে আল্লাহ সম্পদে বরকত দেয়, ইজ্জতে বরকত দেয়, সম্মানে বরকত দেয়, ঠিক না? তবে কথা আছে, এখন একটু কারেকশন আরেকটু আছে। তার মানে এই বলে তুমি পড়াশোনা করবা না, এদিক সেদিক ঘোরাফেরা করবা, এই গার্লফ্রেন্ডের পেছনে দৌড়াবা, তার মানে এটা নয়, এটা নয়। এই প্রথম বলে একটু ভাল লাগছে, একটু নাম্বারটা না ফেসবুকের আইডি শেয়ার করে। মেম্বার সাহেব একটু বোঝেন আপনি। এই যুবকরা এদিক তাকাও, এই কই এদিকে আসো তুমি, এরকম তুমি করো নাকি? একটু বলি, প্রথমে কোনো মেয়ের ভাল লাগছে, ফেসবুকের আইডি শেয়ার, তারপরে মেসেঞ্জারে হাই হ্যালো, তারপরে মেসেঞ্জার ভাল লাগে না, তারপরে অডিও কলে কথা, তারপর অডিও কল আর ভাল লাগে না, তারপর কি ভিডিও কল, তারপরে ভিডিও কল আর ভাল লাগে না, তারপর কোথায় যায়? রেস্টুরেন্টে ডেটে চলে যায়, ঠিক কে না? ঠিক বলতেছে, তার মানে বুঝলাম না, তোমরাও কি এরকম করো? তা ঠিক বললা যে, আমি ভাবছিলাম যে তোমরা আমার পক্ষ নিবা না। এগুলো করা যাবে যাবে যাবে। যে সকল যুবকরা চাকরি পাও না, বিয়ের সময় হয়ে গেছে, হতাশ, আপসেট, এখনো বিয়ের সময় হয়ে গেছে কিন্তু পিতামাতা বিয়ে করাচ্ছে না, বলে চাকরি দাও তাহলে বিয়ে করাবো। বেকার যুবককে বিয়ে করা যাবে না। কিন্তু যুবকরা, চেয়ারম্যান সাহেব যতই চেষ্টা করুক, চেয়ারম্যান সাহেব যতই চেষ্টা করুক তোমাদেরকে বিয়ে করানোর জন্য, কিন্তু তুমি যদি বেকার হও, আমি আমার মেয়েটাকে কি তোমার হাতে তুলে দিব? জিনা ভালো করে বলতেছেন, তুমি তোমার মেয়ে হলে তো জীবনে কোনো বেকার ছেলের হাতে তুলে দিবা? এজন্য চাকরির ব্যবস্থা না হলে সিজদায় পড়ে যাও, সিজদায় পড়ে ওয়াসজুদ ওয়াকতারিব, সিজদা দাও, আল্লাহ নিকটবর্তী হয়ে যাও, আল্লাহর কাছে বলো আল্লাহ বিয়ের ব্যবস্থা করে দেন, চাকরির ব্যবস্থা করে দেন, আল্লাহ আমার হতাশা, আপসেট, দুশ্চিন্তা, উদ্বেগ, উৎকণ্ঠা সব কিছু আল্লাহ পাক দূরীভূত করে দিবে, ঠিক না? এই কে আছে দেখি, আসো আসো, কি নাম যে বলছিলাম? তামিম হুসাইন। সে প্রশ্নের উত্তর দিতে পেরেছে। কয়টা রাস্তা তৈরি হয়েছিল? 12টা রাস্তা। তাকে একটা টুপি দিয়ে দিলাম। 5 ওয়াক্ত নামাজ পড়বা তো? হাত উঁচু করে বলো, আজকে থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। আপনারা শুনছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ আমার এই যুবক ভাইটারে কবুল করুক, পড়েন আমিন। আরেকজন আসেন, আপনি আসছেন। এই দাড়িগুলো পেকে গেছে এখনো, এই দাড়িগুলো পাকছে কিনা দেখেন, পাকা ধরে গেছে না? আপনি তো বুঝবেন না, পাকা ধরে নাই, পেকে গেছে অলরেডি। ওই আপনার দাড়িগুলো যেমনি ছেড়ে দিয়েছেন, ওনারটিও ছেড়ে দিলে আপনি সহজেই বলতে পারতেন, কিন্তু আপনি বুঝেন নাই। যাই হোক, আমি ভাইকে আজকের একটা টুপি দিচ্ছি এই শর্তে যে ভাই যদি দাড়িগুলো ছেড়ে দেয় তাহলে ভাইকে এই টুপিটা দিয়ে আমি ওনাকে সম্মান করব আজকে সবার সামনে। কি নাম ভাই আপনার? সোহেল আহমদ। ছেলে মেয়ে আছে? ছেলে মেয়ে নাই। স্ত্রী আছে? আমি তো ভাবছি ছেলে মেয়ে নাই যেহেতু স্ত্রী নাই হয়তো। আচ্ছা যাই হোক, না এটা কষ্টের বিষয়। কয় বছর হয়েছে বিয়ে করছেন? 3 বছর হয়েছে বিয়ে করছেন। ও তার মানে একেবারে তাগড়া নৌজোয়ান নাকি? আচ্ছা যাই হোক, একটু লেট ম্যারেজ না? যাই হোক। ও আচ্ছা আচ্ছা, শুক্রিয়া, আচ্ছা শুক্রিয়া। এখানে একটু কথা আছে, কারেকশন আছে। ও প্রথম স্ত্রী মারা গেছে, প্রথম স্ত্রী করে সন্তানাদি আছে? ওইটাতেও নাই। আল্লাহ তাআলা এই ভাইয়ের সুখকে কাটিয়ে ওঠার তৌফিক দান করুক, পড়ে না আমিন। আরো জোরে পড়ে না আমিন। আপনি দাড়িগুলো ছেড়ে দিবেন তো ইনশাআল্লাহ? সবাইকে বলেন আমি দাড়িগুলো ইনশাআল্লাহ ছেড়ে দিব ইনশাআল্লাহ। না ছেড়ে দিব ইনশাআল্লাহ বলেন, ছেড়ে দিব বুঝেন তো, মানে ধরবেন না আর কি দাড়িগুলো বড়।